সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আমরা এসেছি চিটাগাং তার হাউস। তো এই দোকানের লোকেশন কোথায় এবং এখানে কি কি পাওয়া যায় আরও সকল বিস্তারিত তথ্য এটি জানতে চাইলে অবশ্যই আমাদের ভিডিওটি দেখবেন এবং শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আশা করি তার সম্বন্ধে অনেক বিস্তারিত অনেক কিছুই জানতে পারবেন এবং সাশ্রয়ী মূল্যে তার কিনতে পারবেন। তো শুরুতেই চিটাগাং তার হাউসে যে ভাই আছেন প্রোপাইটার, তার সঙ্গে আমরা পরিচিত হব। ভাই, আপনার নাম?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম,
আপনাদের দোকানের নাম?
চিটাগাং তার হাউস।
আচ্ছা, আপনাদের এখানে কি কি পাওয়া যায়?
আমার এখানে যাবতীয় চিটাগাঙ্গের জাহাজি তার পাওয়া যায়।
তাহলে মানে আপনাদের দোকানের নামকরণ হচ্ছে চিটাগাং তার হাউস, অর্থাৎ জাহাজের যে তারগুলো সেই সেটা পাওয়া যায়। তাহলে চিটাগাংয়ে আপনাদের লিঙ্ক আছে ও সেখানেও লোকজন আছে, ওখান থেকে সরাসরি প্রোডাক্ট আপনাদের এখানে সেল করা হয়।
জি অবশ্যই আমাদের দোকান আছে।
আচ্ছা আচ্ছা, তো এখন আমরা দেখবো আপনার এখানে কি কি ব্র্যান্ডের তার আছে, সেগুলোর কেমন দাম, আপনি আমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবেন। তো দর্শক মণ্ডলী, শুরুতেই আমরা দেখি।
এটা হচ্ছে মমতার,
আচ্ছা, আমাদেরকে একজন, আচ্ছা আপনার সঙ্গে পরিচয় হয়নি।
এটা এটা হচ্ছে মমতার।
তো দর্শক মণ্ডলী, এখানে আরেকজন ভাই আছেন।
আসসালামু আলাইকুম,
ভাই, আপনার নাম?
মোহাম্মদ আব্দুল খালেক,
আচ্ছা, আপনার বাসা?
বাসা রংপুরে,
আচ্ছা, আপনি চিটাগাং তার হাউজে ব্যবসা করেন।
হারজ থেকে ব্যবসা করি, চিটাগাং পণ্য বিক্রি করি। চিটাগাং মাহাজান আমাদের আছে, উনি আমরা সব কিছু মালামাল
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো ভালো, আমাদের ভিডিওর মাধ্যমে আপনাদের চিটাগাংয়ের লোকজনও হয়তো দেখতে পারবে।
অনেক। জি জি জি।
তো ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আচ্ছা, এখন আমরা দেখবো এখানে কি তার আছে। এটা
এই যে এখানে আছে মমতার আছে টু পয়েন্ট ফাইভ, এটা এগারোশো টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, এগারোশো।
এটা আছে আপনার আটশো পঞ্চাশ টাকা কেজি। এটা ওয়ান পয়েন্ট থ্রি আর এম তার, এটা আছে আটশো পঞ্চাশ টাকা কেজি।
এটা কত দাম? এটা কি তার?
এটা আছে ইয়া তার আপনার যা ইয়া তামার তার, তামার তার, হ্যাঁ জাহাজের না, এটা লোকাল বাংলাদেশের তার, লোকাল আছে, জাহাজের আছে, চায়না আছে।
তামার তার, জাহাজের। আচ্ছা, লোকাল তার। আচ্ছা আচ্ছা আচ্ছা, জাহাজের তার কোনগুলো একটু দেখান।
এই যে জাহাজের তারের ব্যাটারি কেবল আছে, ফ্লেক্সিবল তার আছে, আপনার আপনার এই চোদ্দো ছিয়াত্তর তার আছে, আপনার আছে অ্যালুমিনিয়াম তারও আছে, এখানে আপনার পিপিসি আপনার কোরিয়ান তামা আছে।
আচ্ছা আচ্ছা, একটু আস্তে আস্তে দেখান এবং দাম সহ আমাদেরকে বলেন।
এই বিভিন্ন দামের এখানে মালের কোয়ালিটি আছে। আটশো টাকা, এটা এগারোশো টাকা কেজি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি, কোনটা কি কাজে ব্যবহার করা একটু বলবেন?
এটা জাহাজের, এটা যে বাসার ওয়ারিং এর জন্য, গাড়ির ওয়ারিং এর জন্য, অটো ওয়ারিং এর জন্য।
এর কোনটা সেটা কোনটা?
এই যে এটা হচ্ছে আপনার ব্যাটারি তার অটো ওয়ারিং এর জন্য।
এই যে এটা Auto wiring. আচ্ছা
এটা হচ্ছে বাসায় ঢালাই কাজের জন্য ব্যবহার করা হয়।
আচ্ছা, এটার দাম কত?
এটা সার্ভিস তার, এটা হচ্ছে সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি। আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার এটা সাতশো টাকা কেজি, এটা হচ্ছে বারোশো টাকা কেজি, এটা হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা কেজি, এটা ছয়শো পঞ্চাশ টাকা কেজি।
বারোশো টাকা কেজি। আচ্ছা আচ্ছা
কথা বলছেন না? আর এটা হচ্ছে আপনার সাতশো টাকা কেজি, এটা আছে নয়শো টাকা কেজি, এটা সাতশো পঞ্চাশ টাকা কেজি, বিভিন্ন গ্রেডের বিভিন্ন।
আচ্ছা আচ্ছা, তারের গেজগুলো একটু বলবেন, এটা কোনটা তারের কেমন গেজ?
এটা হচ্ছে আপনার সাত গেজের তার, এটা আপনার অরিজিনাল একটা পাকিস্তানি তামা, এটা হচ্ছে আপনার বাংলাদেশি তামা সাত গেজের।
আচ্ছা আচ্ছা, পাকিস্তানি। আচ্ছা
এটা হচ্ছে আপনার লোকাল অ্যালুমিনিয়াম তার, এটা হচ্ছে আপনার বাইরে, এটা হচ্ছে কোরিয়ান মম তার, ওয়ান পয়েন্ট ফাইভ হাজার টাকা কেজি, ওয়ান পয়েন্ট ফাইভ মমতা বলা হয়।
আচ্ছা, এটা মম তার বলা হয়। আচ্ছা,
মমতা সবচেয়ে ভালো, দুই বছর দুইশো বছর পিসির গ্যারান্টি।
ভাই চিটাগাংয়ের ভালো তার আছে,
আচ্ছা, এখন এই ভালো
জি আছে।
আমার তিনবার ভালো তার দিয়ে আপনার দোকানটা আমি নাম শুনেছি।
মন্দ মাল আছে এবং জাহাজের কিছু মাল আছে প্রোডাক্ট। এটা হচ্ছে জাহাজি তার, সাদা তামা বলে এটাকে, কিন্তু এটা হচ্ছে আলহামদুলিল্লাহ ভালো।
এটা সাদা তামা, একটু দেখান দর্শকদেরকে ভালোভাবে।
এই যে এই যে সাত নম্বর তার, সাতটা গেজ আছে, যা রাবার তার বলা হয় এটাকে, রাবার তার।
সাদা তামা। আচ্ছা, রাবার তার।
এটা ডিকোডারের জন্য ভালো চলে, বাসায় ওয়ারিং এর জন্য, বাতা ওয়ারিং করে তাদের জন্য, কনজিউমারের জন্য নয় এটা।
আচ্ছা,
তারপর আপনার এই যে এখানে আছে ফ্লেক্সিবল তার আছে, আপনার জাহাজের ইন্ডাস্ট্রিয়াল কেবল আছে, six R M, six R M, ষোলো আর এম।
এটা six R M cable. তো দর্শক মণ্ডলী, আপনারা এই তারগুলো যদি নিতে চান অবশ্যই ভিডিওতে দেখানো ফোন নম্বরে এবং দোকানে চলে আসবেন। আমরা এখানে আরও দেখাবো কি কি তার আছে।
এইখানে এখানে তার আছে, মম তার আছে, এখানে সিক্স আর এম তার আছে, সেভেন আর এম তার আছে।
আচ্ছা, একটু দেখান।
আপনার যে সোলার কেবল আছে, এই যে সোলার কেবল সাদা বিআইবি ডিআইবি ডাব্লিউ, এটা আপনার কেজি হিসাবে আছে সাতশো পঞ্চাশ টাকা, হাজার টাকা,
সোলার কেবল কোনগুলো সেটা? আচ্ছা, এটা কত করে এগুলা? সাতশো পঞ্চাশ টাকা হিসেবে নিতে পারবেন। আচ্ছা, এটা এটা কত?
এটা পাঁচশো টাকা কেজি। এটা তামা, তামা মিক্সেরই তো, তামা এলিমেন্ট মিক্সের, এটা পাঁচশো টাকা কেজি।
এটার দাম পাঁচশো টাকা কেজি। আচ্ছা
এতে আর কম দামি তার চারশো পঞ্চাশ টাকা কেজি আছে, কোয়ালিটি কোয়ালিটি খারাপের মধ্যে আছে।
আচ্ছা, দেখি সেটা।
এটা আছে আপনার এগারোশো টাকা কেজি, এটা এক হাজার টাকা কেজি, এটা চার পাঁচশো পঞ্চাশ টাকা কেজি।
আচ্ছা
বিভিন্ন গ্রেডের বিভিন্ন দাম আছে, মাল আসে সরাসরি দেখলে এটা কম করে করা যাবে, সমস্যা নাই, আপনারা পাবেন।
আচ্ছা, শুধু তার বাদে আর কোনো কিছু আছে আপনাদের কাছে?
এখানে রাবার তারগুলো আছে। হ্যাঁ, সার্কিট ব্রেকার, জাহাজের সার্কিট ব্রেকার টেকার আছে এখানে।
দেখি।
জাহাজের সার্কিট ব্রেকার গেলে
তো দর্শক মণ্ডলী আপনারা দেখেন,
এই যে আপনার জাহাজের, এই যে জাহাজের সার্কিট ব্রেকার, আপনার ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রিয়াল বড় বড় কেবল আছে,
ইন্ডাস্ট্রিয়ালের জন্য ইউজ হয়। এগুলো কত করে?
লাইট আছে। এটা হচ্ছে আপনার বিভিন্ন দামের আছে। এটা আপনার জিরো থেকে আপনার পাঁচশো আটশো পর্যন্ত আছে সার্কিট ব্রেকার।
আচ্ছা,
এটা বড় বড় সার্কিট ব্রেকার আছে, একশো এম্পিয়ার, পঁচাত্তর এম্পিয়ার, দুইশো, পাঁচশো, তিনশো, আটশো পর্যন্ত আছে আমাদের।
এগুলো। আচ্ছা
বাজার বেশি টাকা টাকা এই বেশি টাকা নেই হয়েছে।
আচ্ছা, তারপরে আপনাদের এখানে লাইট কালেকশন আছে মনে হয়, কিছু ইলেকট্রিক পণ্য আছে।
হ্যাঁ, লাইটটা সব আছে, সব রকম এনার্জি ইলেকট্রিক ইলেকট্রিক পণ্য আছে বড় বড়।
এই যে এটা তিনশো এম্পিয়ার লেখা আছে মনে হয়।
হ্যাঁ, তিনশো এম্পিয়ার, দুইশো এম্পিয়ার, পাঁচশো এম্পিয়ার, আটশো এম্পিয়ার সব রকম।
পাঁচশো এম্পিয়ার পর্যন্ত দেওয়া যাবে আমার।
এটার দাম কত?
হ্যালো, সালাম আলাইকুম।
এটার প্রাইস
এটা প্রাইস হলো সাড়ে আট হাজার টাকা।
হ্যালো, সালাম আলাইকুম ভাই।
সাড়ে আট হাজার। আচ্ছা,
খুবই ভালো মানের এবং জাহাজি মাল।
ওই
একদম জাহাজি মাল।
এটা একশো বছরের গ্যারান্টি সহকারে আমরা দিই।
যে আপনার সাত কালার তারটা আছে না বস,
জি জি,
ও সাত কালার আপনার যে অ্যালো মিক্সারটা দিয়ে দুই বান্ডিল আছে আজকে, আজকে এক বান্ডিল বুক
ঠিক আছে। আরও কিছু থাকলে দেখান।
সব ধরনের লাইট, হ্যাঁ
দেন। আর হচ্ছে বস ইয়া, আর তার কি তার বললাম
দর্শক মণ্ডলী, এখানে সব ধরনের লাইট পাবেন।
লাইট পাবেন, যাবতীয়
ওটাকে, ওই যে সাদা
আপনারা
কেবল সেট
তামারটা
যাতে খুব
মাল্টিপ্যাক
আছে না, ইয়েটা সিলভারটা আঠাইশ, সাত আঠাইশ,
সহজেই এই দোকানটি খুঁজে পান এজন্য দোকানের ভিজিটিং কার্ডটি ভিডিওর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ঠিকানা এবং মোবাইল নম্বর দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ সাদা সাদা,
আপনারা অবশ্যই মোবাইল নম্বরে ফোন করে
ওটা ওটা নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাটারি কেবল কি আছে?
তারগুলো কিনবেন অথবা ঠিকানায় দেওয়া দোকানে চলে আসবেন।
ব্যাটারি কেবল কোরাল লাগবে না, সিক্স আর এম ভালোটা আছে কি? কত ধরবে ওটা বলছি?
এইখান থেকে খবর পাবেন।
আচ্ছা দিচ্ছি। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এনার বিশাল শোরুম।
খালেক মার্কেটের গেট থেকে
এখানে আরও একটি শোরুম আছে, আমরা এটিও আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি একটি ভিডিওর মধ্যেই। তো এর জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের সাথেই থাকুন।
সব ধরনের জাহাজি মাল।
তো দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেখলেন চিটাগাং তার হাউস, এটা হোলসেল, এটা স্টোর ওনাদের। এখানে আরো ভালো মানের মোটা মোটা তার আপনারা দেখতে পাচ্ছেন।
আরো বাসার গোডাউন আছে আমাদের।
হ্যাঁ, আরো গোডাউনও আছে। তো এখানে আচ্ছা, এখানে কি কি তার কালেকশনে রাখছেন এগুলো একটু বলেন। এটা কি তার?
এই দোকানে পঁয়ত্রিশ আর এম, পঁয়ত্রিশ আর এম, এটা গজ এগারোশো পঞ্চাশ টাকা গজ, আর কেজি হাজার পঞ্চাশ টাকা কেজি,
পঁয়ত্রিশ আর এম। এটা কত করে বেচতেছেন? মানে কেউ যদি ফোন দেয় ভিডিও দেখে? হাজার পঞ্চাশ টাকা। একটু ভালোভাবে দেখাই। তো দর্শক মন্ডলী আপনারা দেখেন, এই তারটি কিনতে চাইলে অবশ্যই ভিডিওতে দেখানো ফোন নম্বরে যোগাযোগ করবেন।
হান্ড্রেড পার্সেন্ট তামা। ফোর আর এম আছে, থ্রি আর এম আছে। হ্যাঁ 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 ফোর, এটা গজ হলো এক হাজার টাকা করে গজ।
হুম, এটা কত বললেন দাম? দাম এক হাজার। আচ্ছা, তারপরে এইগুলা আর উপরের তারগুলো একটু দেখান।
এটা হলো three R M, four R M, হ্যাঁ সিক্স আর এম, হ্যাঁ সব ফোর, হ্যাঁ কোর আছে।
three R M, হুম, সিক্স আর এম। এই যে এটা, এটা কি তার?
এটা হলো ফোর আর এম, হ্যাঁ এটা সার্ভিস তার বলা হয়।
ফোর আর এম। আচ্ছা
আপনি পুল থেকে মিটার পর্যন্ত যেটা দেওয়া যাবে সেটা তার, এটা সার্ভিস তার।
আচ্ছা, আরো আমাদেরকে আরো একটু দেখান, মানে আরো দুই তিন মিনিট দেখান এখানে আরো কি কি আছে।
আচ্ছা, এটা হলো মমতার, এটা হলো খুবই মমতার, ব্যাটারির মধ্যে দিতে পারবেন আপনি, সোলারের যে কাজগুলো হয় সেই কাজে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
অতি ভালো তার, হ্যাঁ গ্যারান্টি সহকারে আমরা দিই। একশো বছরের পিপিটা নষ্ট করতে পারবেন না, এত শক্ত পিপি, এটা খুবই ভালো মানের পিপি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, এটা জাপানি তামা, সাদা তামা বলা হয়।
সাদা তামা, জাপানি তামা।
হ্যাঁ গোল, সাদা গোল, যাকে বলা হয় সাদা গোল, খুবই ভালো মানের তার।
আচ্ছা আচ্ছা
দর্শক মন্ডলী, আর এটা হলো সোলার প্যানেলের তার, থ্রি কোর, টু কোর, হ্যাঁ ফোর কোর, সব ধরনের দেওয়া যাবে।
আচ্ছা, আপনার পিছনের এটা ওগুলোও তার। এই যে এগুলো দর্শক মন্ডলী আপনারা দেখেন, এগুলো সিক্স আর এম তার,
হ্যাঁ, এটা হলো six R M, six R M তার ফোর কোর, এই যে এক দুই তিন চার, চারটা কোর, একটার মধ্যে চারটা থাকবে তার, তাকে বলা হয় ফোর কোর।
ফোর কোর, চারটা করে কোর, Four core.
এটা হলো ফোর কোর। হ্যাঁ, এটার কেজি পড়বে আপনার হাজার পঞ্চাশ টাকা, নশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
আর অ্যালুমিনিয়াম যেটা সেটা হলো কম, আমি অ্যালুমিনিয়াম তার খুব কম বেশি, হ্যাঁ এই এগুলোর মধ্যে হ্যাঁ আছে।
আচ্ছা আচ্ছা, এই তারগুলো সাধারণত কি কাজে ব্যবহার, এগুলো বসত বাড়ির ওয়্যারিং এর জন্য ব্যবহার করা যায় নাকি?
আর আর এটা এই দেখেন স্যার, এই যে তার দেখেন, এটা হলো ষোলো আর এম জাহাজের তার, ষোলো আর এম জাহাজি তার। হ্যাঁ হ্যাঁ খুবই ভালো মানের তার। এটা দিয়ে আপনি চল্লিশ এক চল্লিশ হর্স মোটর চলবে, এত চল্লিশ হর্স তিরিশ হর্স মোটর চলবে, ষোলো আর এম তার জাহাজি তার।
ষোলো আর এম তার, চল্লিশ হর্স মোটর চালানোর মতো ক্ষমতা আছে। আচ্ছা
হ্যাঁ, এটা এক একটা লম্বা পঞ্চাশ গজ পর্যন্ত, সত্তর গজ পর্যন্ত আছে, আমি দিতে পারবো।
আচ্ছা,
হ্যাঁ, এটা। আর এটা হলো আমাদের জাহাজি মাল। হ্যাঁ, এটা জাহাজি হলো হলো ফোর আর এম তার, জাহাজি ফোর আর এম, এটা জাহাজি ফোর আর এম সাদা তামা।
হুম, আচ্ছা
হ্যাঁ, এটা হলো টু আর এম।
আচ্ছা, সাদা তামার এগুলো।
হ্যাঁ, যেমন মনে করেন এই এই মালটা আপনাকে দেখাচ্ছি। হ্যাঁ, এটা রোল রোল থাকে আমার, আমার বাসার গোডাউনের রোল আছে, আমি আপনাকে দেখাইতে পারবো। এই দেখুন, এই যে এই দেখেন মনে করেন, হ্যাঁ এই যে খুব এটা রোলের মধ্যে থাকে, এরকম একটা পাইপের মধ্যে থাকে, ওইখান থেকে আমরা নিয়ে হ্যাঁ, এটা।
হ্যাঁ, অনেক ভালো মানের তার এগুলা মোটামুটি। হুম, রোল থেকে বের করে নেন।
রংপুরের মধ্যে আমি ইয়ে করি।
আচ্ছা, তাহলে এগুলো দেখাই, দেখছি মোটামুটি।
হ্যাঁ,
আরও কি কি আছে এগুলো একটু দেখি।
এই দেখেন আর একটা হলো, হ্যাঁ, পিপিআই মাল, জাহাজি মাল, খুবই সুন্দর।
এই যে এখানে এগুলো তার আছে।
এই দেখছে, খুবই সুন্দর মাল এটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ,
একদম ক্লিন, মানে ক্লিন এবং সুন্দর।
পিপিআই, হ্যাঁ, খুবই সুন্দর। হ্যাঁ, একটার মধ্যে আট দশটা গিয়ে থাকবে, খুবই ভালো, লম্বা, খুবই লম্বা।
হ্যাঁ, এই যে এগুলোও তার।
এই যে এগুলো তার, এই যে এই যে এটাও দেখে, এটা হলো হ্যাঁ সাদা তামা জাহাজি তার।
আর তো দর্শক মন্ডলী, এখানে হিউজ পরিমাণে তারের কালেকশন। এটাকে কি তার বলা হয়? এটা ওই সাদা তামার, জাহাজি তার, সাদা তামার।
তিন হর্স মোটর চলবে, চার হর্স মোটর চলবে, পাঁচ হর্স যদি থাকে এত পর্যন্ত চলবে, এত পাওয়ারফুল তার এটা।
পাঁচ হর্স পর্যন্ত চলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক মন্ডলী, আপনারা এতক্ষণ আমাদের সাথে থেকে দেখলেন চিটাগাং তার হাউস। তো আমাদের ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।